ফেসবুক থেকে আপনারা যারা এখনো Content Monetization পাননি, আপনাদের জন্য বিশেষ করে কিন্তু এই খাতাটা কিন্তু আমি তৈরি করেছি। এখানে কিন্তু বেশ কিছু জিনিস আমি লিখেছি যেগুলো কিন্তু আপনাদের এই ভিডিওতে আমি তুলে ধরবো এবং বলবো যে এই কাজগুলো করলে কিন্তু আপনারা 15 দিন থেকে এক মাসের মধ্যে কিন্তু Content Monetization Setup আপনাদের আইডিতে নিয়ে নিতে পারবেন। যেহেতু এখনো content monetization setup invite only আছে, মানে ফেসবুক আপনাকে ইনভাইট করে দেবে, তাহলে কিন্তু আপনাকে অ্যাক্টিভিটিস দেখাতে হবে। এবং এই কাজগুলো করার পর আমি কিন্তু বেশ কিছু আইডিতে কন্টেন্ট বা পেজে কিন্তু Content Monetization অ্যাক্টিভ করেছি। একটা পেজে কিন্তু মাত্র 1400 ফলোয়ারে কিন্তু Content Monetization অ্যাক্টিভ করেছি, সেটা ওর কপি পেস্ট ভিডিওতে, সেটাও কিন্তু ভিডিওর শেষে আপনার দেখিয়ে দেবো যে কোন পেজে অ্যাক্টিভ করেছি। তো এখানে দেখেন Content Monetization অ্যাক্টিভ করার জন্য এখানে আমি কিন্তু প্রথমেই লিখেছি যে Content Monetization অ্যাক্টিভিটি। আপনাদের কিন্তু ভিডিওতে দেখাতে অসুবিধা হচ্ছে, আমি কিন্তু পাশে জাস্ট স্ক্রিনশটটা দেখাবো, আমি কিন্তু ফটোটা দেখাচ্ছি কারণ মোবাইল স্ক্রিনে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমার জাস্ট এখানে এই মোবাইলটা স্ট্যান্ডের জন্য কিন্তু এটা আপনার দেখাতে পারছি না। তো আপনাদের কিন্তু পাশে একটা জাস্ট ফটো দেখাচ্ছি, আপনারা কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন যে কি কাজ করলে এমন আপনি Content Monetization পাবেন। এখানে দেখেন Content Monetization প্রথমে আমি লিখেছি, তো জাস্ট Content Monetization আছে। তো Content Monetization এখানে তিনটে ভাগ কিন্তু এখানে আছে, আমাদেরকে এই তিনটে কাজ কিন্তু মেনে করতে হবে। তো ডেলি টাস্ক মানে ডেলি আমাদের কিছু কাজ করতে হবে, তারপরে হচ্ছে উইকলি মানে উইক পার উইকে কিন্তু একটা করে আমাদের অ্যাক্টিভিটি থাকে, সেটা কিন্তু মেনে চলতে হবে। এবং তারপর আছে মান্থ, প্রতি মাসে আমরা কি কাজ করব। এই তিনটে স্টেপ কিন্তু আমাদের মেনে চলতে হবে। যদি এই তিনটে স্টেপ মেনে চলি তাহলে কি হবে যে আমাদের আইডিতে কিন্তু Content Monetization অ্যাক্টিভ হয়ে যাবে বা আমরা কিন্তু Content Monetization থেকে ইনকাম করতে পারবো। তো প্রথমেই কিন্তু আমরা আসবো ডেলি অ্যাক্টিভিটিস, এটা কিন্তু নাম্বার 1 আমাদের যে কাজটা ডেলি অ্যাক্টিভিটিস, নাম্বার 2 আছে উইকলি এবং নাম্বার 3 আছে মান্থ, প্রতি মাসে কি করবো। এবার দেখেন ডেলি অ্যাক্টিভিটিস আছে, প্রথমে আমরা যে কাজ করতে হবে আমাদের টেক্সট আপলোড করতে হবে ডেলি একটা করে। টেক্সট কোথায় পাবেন দেখেন প্রচুর টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে কিন্তু সুন্দর সুন্দর লেখা পাওয়া যায়। আপনাদের জন্য কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে প্রচুর লেখা কিন্তু আপনারা পাবেন, চাইলে কিন্তু সেগুলো ইউজ করতে পারেন আপনারা। আর এটা কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি দিয়ে রাখছি। সেকেন্ড আছে ফটো, ডেলি কিন্তু ফটো আপলোড করতে হবে। আপনাদের জন্য কিন্তু খুব দ্রুতই একটা ভিডিও নিয়ে আসবো যে আপনাদের জাস্ট একটা সিম্পল ফটো দেখে হাজার রকমের ফটো আপনারা কিভাবে তৈরি করবেন এবং সেই ফটোগুলো কিন্তু আপনি ব্যবহার করলে আপনার Content Monetization চলে আসবে। তো ফটো তৈরি করা কিন্তু একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো, এখন আপাতত সম্ভব হচ্ছে না, নেক্সট 2-4 দিনের মধ্যে কিন্তু ভিডিওটা আসবে। তারপরে আছে ডেলি রিলস ভিডিও আপলোড করা, এবং রিলস ভিডিও আপলোড করার সাথে সাথে যে ব্যাপারটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো যে কপিরাইট ফ্রি মিউজিক ইউজ। আপনি কিন্তু ডেলি রিলস আপলোড করেন ফেসবুকে, সেগুলোতে কি করেন যে আপনার মনে হয় যে আমি রিলস আপলোড করে দিচ্ছি ফেসবুক লাইভে থেকে মিউজিক নিয়ে, আমি হয়তো Content Monetization পেয়ে যাবো, এটা কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনার কিন্তু লেট হবে। আপনি যদি কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা আপনি কিন্তু দ্রুত পাবেন। এবং দেখেন আপনার মিউজিকটা তখনই কিন্তু পারমিট হয় যখন আপনার ফেসবুক এটা মনিটাইজেশন অন হয়ে যায়, তখন কিন্তু আপনার কপিরাইট ফ্রি হয়ে যায়, আপনি কিন্তু তখন কোনো ইস্যু বা সমস্যা হয় না। কিন্তু তার আগে আপনি যত মিউজিক ইউজ করুন না কেন আপনার কিন্তু সেখানে কপিরাইট আসে এবং আপনি কিন্তু রেভিনিউ সবকিছু স্ট্রাইক মতো চলে আসে। রেভিনিউ কীভাবে ঠিক করতে হবে, আইডি যদি সমস্যা থাকে সেটার জন্য কিন্তু ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। আর কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে পাবেন তার জন্য কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও চ্যানেল আমি তৈরি করেছি, সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করবেন, ভিউজ কম আসুক কিন্তু আইডিতে কিন্তু অ্যাক্টিভিটিস ভালো থাকুক। আপনি যদি আইডি ফ্রেশ রাখেন তবেই কিন্তু Content Monetization পাবেন। তারপর আছে কমেন্ট রিপ্লাই। আপনি দেখেন আপনি যখন কোনো কন্টেন্ট তৈরি করেন সেখানে কিন্তু আপনি কোনো কমেন্টে কিন্তু রিপ্লাই করেন না। আপনি যে ভিডিওটা আপলোড করছেন বা ফটো আপলোড করছেন, টেক্সট আপলোড করছেন, সেখানে কমেন্টে রিপ্লাই করেন না। আর আপনার যারা ফলোয়ার্স আছে তারা কি করে যে আপনার ভিডিওতে কমেন্ট করে ভালো হয়েছে খারাপ হয়েছে, আপনি সেগুলোর বিরুদ্ধে কিন্তু কোনো খারাপ মন্তব্য করেন। আপনার ভিডিওতে লোকে যতই গালাগালি বা যাই কিছু করুক না কেন, আপনি যদি মনে হয় যে কমেন্টটা ভালো তো রাখবেন, যদি মনে হয় যে খারাপ সেটা কিন্তু ডিলিট করে দেবেন। কিন্তু কমেন্টের রিপ্লাইটা কিন্তু করবেন, ভালো খারাপ কমেন্টের রিপ্লাই কিন্তু করবেন। কোনো খারাপ ভাষায় কিন্তু কাউকে কিছু বলবেন না, এটা কিন্তু ভায়োলেশন হয়ে যাবে, আইডিতে বুলিং এবং হ্যারাসমেন্ট একটা কিন্তু ইস্যু চলে আসবে। আপনি কিন্তু খারাপ কিছু বলবেন না, আপনি কমেন্টের রিপ্লাই করবেন প্রতিটা কমেন্ট যারা করবে। দেখেন other person video like comment and share, আপনার কমেন্ট লাইক এবং কমেন্ট, আপনি যাদের ফেসবুক আইডি থেকে ভিডিও দেখছেন, ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে যাদের ভিডিওগুলো সামনে আসে, আপনি ডেলি 10 থেকে 15 জনের আইডিতে কিন্তু লাইক দেবেন, মানে ভিডিওগুলো পোস্ট করবে, সামনে দিকে স্ক্রল করলে যে ফেসবুকের যে পেজ সামনে যেগুলো স্ক্রল হয়ে যায়, আপনি কিন্তু সেখানে একটা করে লাইক বা শেয়ার করার দরকার নেই, শুধু লাইক অ্যান্ড কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন, ভিডিওটা একটু কিছুক্ষণ দেখলেন। এতে কি হবে যে ফেসবুক বুঝবে যে আপনি ফেসবুকের অ্যাক্টিভ ইউজার কিন্তু এবং ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনাকে Content Monetization দেওয়া প্রয়োজন, এর জন্য কিন্তু এই কাজটা করা অবশ্যই জরুরি। এবার তারপরে আমরা চলে আসছি নাম্বার 2, অর্থাৎ কি উইকলি চ্যালেঞ্জ, মানে উইকে আমরা কি করব। প্রথম দেখেন 3 লং ভিডিও আপলোড। আপনারা কিন্তু এটা অবশ্যই মনে রাখতে হবে যে আপনার কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিওটা কত, 3 মিনিটের উপরে হতে হবে কিন্তু প্রতিটা লং ভিডিও। আপনি 3 মিনিটের উপরে যদি ফেসবুকে প্রতি সপ্তাহে 3টে করে লং ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু Content Monetization আপনার আইডিতে সেট আপ আসবে। তারপর আছে লাইভ ওয়ান টাইম, আপনাকে কিন্তু প্রতি সপ্তাহে একবার করে মিনিমাম লাইভ আসতে হবে।
যে লাইভে আপনি আপনার যে ফলোয়ার্স আছে ফেসবুক পেজ বা প্রোফাইল যে কোনো জায়গা থেকে, সেখানে তার সাথে কানেক্ট হওয়ার জন্য কিন্তু লাইভ আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু অবশ্যই লাইভে আসবেন। তারপর আছে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট। আপনার আইডিতে যে উইকলি চ্যালেঞ্জ আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে প্রতি সপ্তাহে। যে উইকলি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের উপরে শো করছে উইকলি চ্যালেঞ্জ, এইগুলো কিন্তু দেখে দেখে পড়ে কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে আছে, এবার আমি চলে যাচ্ছি মাস, প্রতি মাসে আমাদের কি করা দরকার। দেখেন প্রতি মাসে আমাদের কিন্তু চেক আপ করতে হবে আইডিটা, জাস্ট একটাই কাজ, ফুল আইডি চেক আপ, যে আমরা সারা সপ্তাহ এবং সারা মাসে কি কাজ করেছি, আইডিতে কোনো স্ট্রাইক বা কোনো কিছু তো আসেনি, আইডিটা সম্পূর্ণ ক্লিয়ার চেক করে দেখা। আপনি জাস্ট এক মাস এই কাজটা করুন, আপনি দেখবেন যে আমি যে অ্যাক্টিভিটিস আপনাদের বলেছি এই কাজগুলো যদি আপনারা 15 দিন করেন তার মধ্যে আপনার আইডিতে সেট আপ চলে আসবে, জাস্ট 15 দিন। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, আপনার আইডিতে যদি কোনো আগের ভিডিও, মানে অনেক আগে ভিডিও আপলোড করেছেন সেগুলো কপিরাইট চলে এসেছে, সেগুলো কিন্তু আপনাদের ডিলিট করে দিতে হবে। আপনাদের কিন্তু আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনার আইডিতে যদি কোনো সমস্যা বা কোনো কিছু থাকে সেগুলো কিভাবে চেক করবেন এবং কিভাবে সেগুলো ডিলিট করে দেবেন, এ টু জেড প্রসেস। কোনো ইস্যু বা কোনো কিছু থাকলে বা কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসলে কিভাবে সেটা রিমুভ করবেন সেটার কিন্তু প্রসেস আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। দেখেন এবার আইডি চেক যেখানে আপনি করতে হচ্ছে, আপনি আইডিতে দেখবেন যে আপনার আইডিতে কারা বেশি কমেন্ট লাইক শেয়ার করছে, তাদের আইডিতে কিন্তু আপনাকে একটু বেশি করে নজর দিতে হবে। তাদের আইডিতে একটু কমেন্ট বা লাইক শেয়ার এইগুলো কিন্তু করবেন, তাতে কি হবে যে আপনার সাথে কিন্তু এঙ্গেজমেন্ট আপনার আইডিতে বাড়বে, আর এঙ্গেজমেন্ট যখন বাড়বে তখন কিন্তু ফেসবুক আপনার আইডিতে Content Monetization Setup দিয়ে দেবে। এবার তারপরে আমরা আসবো যে অ্যাপ্লাই, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমরা কিভাবে অ্যাপ্লাই বা আবেদন করব। দেখেন Content Monetization অনেকে সেট আপ করার জন্য ভিডিও আপলোড করেছে যে Content Monetization কিভাবে সেট আপ করবে। এই সেট আপটা কোনো ব্যাপার না, জাস্ট সেট আপ অপশনে ক্লিক করে অ্যাপ্লাই করলে Content Monetization Setup হয়ে যায়। দেখেন অ্যাপ্লাই করতে হবে Content Monetization পাওয়ার জন্য, আপনি যে ফেসবুক রেগুলার কাজ করছেন এর জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। এখানে দেখেন সর্বপ্রথম হচ্ছে অ্যাপ্লাই। অ্যাপ্লাই করার জন্য আপনাদের সর্বপ্রথম ফেসবুকে একটা কিন্তু রিপোর্ট সেন্ড করতে হবে। কিভাবে রিপোর্ট সেন্ড করবেন তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু দিয়ে রেখেছি, এই 1 থেকে 2 দিন আগে কিন্তু আমি আপলোড করেছি, সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারেন। জাস্ট একটা নতুন ভিডিও কিন্তু আপলোড করেছি, ওই ভিডিওটা আপনারা কিন্তু দেখে ফেসবুকে Content Monetization পাওয়ার জন্য কিন্তু অ্যাপ্লাই করবেন। কি বললাম যে Content Monetization পাওয়ার জন্য আপনারা কিন্তু অ্যাপ্লাই করবেন, যে প্রসেসটা বলেছি সেটা কত সময় পর পর করবেন, জাস্ট 24 ঘন্টা পর পর কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। যদি 24 ঘন্টা পর পর অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু Content Monetization পাবেন। এবং তারপরে হচ্ছে যে ফিডব্যাক, অ্যাপ্লাই এর কিন্তু দুটো ভাগ আছে, একটা হলো যে রিপোর্টস, একটা হচ্ছে ফিডব্যাক। আপনি যে ফেসবুকে যে রিপোর্ট করছেন, এই রিপোর্ট করলেই যে আপনার Content Monetization চলে আসবে এমনটা না, ফেসবুক থেকে কিন্তু ফিডব্যাক নিতে হবে, ফেসবুক কাছ থেকে আপনারা কিন্তু একটা রিপ্লাই নিতে হবে যে কেন আপনাকে Content Monetization দিচ্ছেন, এর জন্য কিন্তু ফেসবুকে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করতে হবে এটা কিন্তু আপনারা অনেকে আবার জানেন না, তার জন্য কিন্তু একটা ভিডিও ফেসবুকে আমি ইউটিউবে আপলোড করেছি, সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখে ফিডব্যাক সাবমিট করাটাও কিন্তু শিখে নেবেন। তো দেখেন এই যে ফিডব্যাক সাবমিট, এটা কতক্ষণ পর করবেন, আপনি প্রতিদিনে দুবার রিপোর্ট করবেন এবং 48 ঘন্টা পর কিন্তু একবার জাস্ট ফিডব্যাক সেন্ড করবেন। এই কাজগুলো আপনাকে কিন্তু জাস্ট করতে হবে। জাস্ট এই 3 থেকে 4 রকম কাজ, একটা হলো Content Monetization, তারপর হচ্ছে অ্যাপ্লাই। আপনি যদি এই সমস্ত প্রসেসগুলো অ্যাপ্লাই করেন, জাস্ট এই খাতাটা কিন্তু যে স্ক্রিনশট যে ফটো আছে সে ফটো কিন্তু পাশে দিয়ে রাখছি, আপনারা দেখে কিন্তু জাস্ট 15 দিন অ্যাপ্লাই করে দেখুন, 15 দিন, তার মধ্যে Content Monetization Setup না আসলে আমাকে কমেন্ট করবেন, আপনার আইডি কিন্তু তারপরে আমি চেক করে নিজে দেখবো যে কেন Content Monetization পাচ্ছেন না। জাস্ট এটা করে দেখুন, আপনি Content Monetization শিওর পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই কন্টেন্ট বিষয়ে যদি আরো কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে Content Monetization আপনারা কেন পাচ্ছেন না, যে তার একটা কিন্তু কারণ আছে, আপনার আইডিতে কি সমস্যা আছে কি আছে, তার জন্য কিন্তু একটা অনেক ফলোয়ার আছে এমন একটা আইডি আমি সামনে নিয়ে আসবো আপনাদের, এবং সেই আইডিতে কেন Content Monetization পাইনি সেটা কিন্তু তুলে ধরবো, যাতে আপনারা বুঝতে পারেন Content Monetization Setup আপনি কেন পাচ্ছেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।